নৈহাটির অতি জাগ্রত বড়মা, সেই বড়মার মন্দিরে তোমরা 2025 সালে কোন টাইমে গেলে ভালোভাবে পুজো দিতে পারবে এবং কোন জায়গা থেকে সম্পূর্ণ বিনামূল্যে রোজ ভোগ বিতরণ করা হয় এবং বড়মার মন্দিরের সম্পূর্ণ 2025 সালে যে নিয়মগুলো রয়েছে সেগুলো আজ তোমাদেরকে দেখাবো। তার সাথে বড়মার পুজোর আগে এই ব্রহ্মময়ী কালী মায়েরও কিন্তু পুজো করা হয়, সেই ভিডিও তোমাদেরকে দেখাবো এবং কোষ্ঠী পাথরের যে মূর্তি তার সম্পূর্ণ বিবরণ এবং সম্পূর্ণ মন্দিরে এসে তোমরা কিভাবে বিকেলে ঘুরে সব দিকটা দেখবে সেই ভিডিও এখানে রয়েছে। তো স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। আশা করি 2025 সালে যারা যারা ভাবছো বড়মার কাছে আসবে তাদের খুবই সুবিধা হবে।
সকলি তোমারই ইচ্ছা ইচ্ছা।
নৈহাটির অতি জাগ্রত নৈহাটির বড়মা, সেই নৈহাটির বড়মা মন্দিরে তোমরা নৈহাটি স্টেশন থেকে কিভাবে আসবে ও পুজো দেবে তার সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আজকে আমি শেয়ার করছি তোমাদের সাথে। তো এখন যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখান থেকে নৈহাটি স্টেশন থেকে টোটো করে মায়ের মন্দির যেতে পারো তোমরা। টোটো ভাড়া নেবে মাত্র 10 টাকা থেকে 15 টাকা মতো। না হলে যদি তোমরা মনে করো তাহলে তোমরা পায়ে হেঁটেও আসতে পারো এই রাস্তা দিয়ে। বেশিক্ষণ খুব একটা টাইম লাগে না এখান দিয়ে যেতে, মাত্র ওই মিনিট 10 মতো সময় লাগবে তোমাদের যেতে। এবং মায়ের মন্দিরে আসার সময় তোমরা দেখবে রাস্তার দুধারে মায়ের অনেক ফটো বিক্রি হয় এখানে, তো সেগুলো তোমরা চাইলে ওখান থেকে কিনে নিয়ে তোমাদের বাড়িতেও যেতে পারো। অনেক পুজোর ডালাও দেখবে দোকানে দোকানে পাওয়া যাচ্ছে, তো সেটাও তোমরা ওখান থেকে নেবে, নিয়ে তোমরা পুজো দিতে পারো। আর অবশেষে চলে এলাম দেখো বন্ধুরা মায়ের মন্দিরের কাছে। সব সময় এখানে প্রচুর ভক্তের সমাগম থাকে। এরকম পুজো দেওয়ার লাইন এটা।
আমার সর্ব অঙ্গে লিখে দিও কালী কালী নাম আমার।
এখন চাইলে তোমরা কিন্তু সারা বছর মাকে দর্শন করতে পারো এবং মায়ের কাছে এসে পুজো দিতে পারো তোমরা।
কালী কালী নাম, কালী ছাড়া মোর জীবনে।
এখন দেখাচ্ছি তোমাদেরকে নৈহাটিতে মায়ের নবনির্মিত যে মন্দির, সেই মন্দিরটি, যেটা বিগত এক বছর হলো এটা তৈরি হয়েছে। দেখো মন্দিরের গায়ে কি সুন্দর করে কত দেবদেবীর মূর্তি খনন করা রয়েছে, এত সুন্দর দেখতে লাগছে। পরপর সব দেবদেবীর মূর্তি কিন্তু মন্দিরের ওপরে খুব সুন্দর করে খোদাই করে আঁকা রয়েছে।
দেখো বন্ধুরা, এটা মন্দিরে প্রবেশের গেট এবং এর পাশাপাশি দেখছো অনেকগুলো দোকান আছে, যেখান থেকে তোমরা ডালা কিনে এখানে পুজো দিতে পারবে গিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পরপর কতগুলো দোকান সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে এবং প্রত্যেকটি দোকানেই কিন্তু আলাদা আলাদা মায়ের সুন্দর সুন্দর ফটো এবং আরও অনেক কিছু আসবাবপত্র পাওয়া যাচ্ছে। তো তোমরা কিন্তু চাইলে ওটা অনলাইনে পেমেন্ট করেও কিনতে পারো।
आठों पहर तेरी कृपा बरसे, आठों पहर तेरी कृपा बरसे, चले तेरा भंडारा। ये चोला माँ तेरा चोला, ये चोला माँ तेरा चोला, लहराए तो दिल मेरा बोला।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে তিননাথের মন্দির। খুব সুন্দর করে ছোট্ট একটা মন্দির, এত সুন্দর ভগবানকে দেখতে লাগছে। দেখো, আমার ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে তোমরা তিননাথের মূর্তিটা খুব সুন্দর করে দর্শন করে নিতে পারছো। শুনেছি এই তিননাথ নাকি ভীষণ জাগ্রত। দেখো, এখানে একটা বিশেষ বিজ্ঞপ্তি তোমাদের কাছে তুলে ধরলাম। পুজোর লাইনের জন্য কাউকে কোনো রকম টাকা দেবেন না। গাড়ি পুজো করবার সময় 3টে থেকে দুপুর 5টা অবধি। পুজোর সকল সামগ্রী কিনতে পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ উপরে লেখা রয়েছে, ধর্ম হোক যার যার, বড় মা সববার। ভিডিওটা দেখছো আমার পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেই ভুলো না।
ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও মা তারা তোকে ছাড়া।
নৈহাটির বড়মার মন্দিরে প্রবেশের মূল গেট এবার তোমরা দেখতে পাচ্ছ, যেখান দিয়ে আমরা এবার প্রবেশ করব এবং তোমাদেরকে বড়মার দর্শন করাবো।
মন বসে না।
আমার সাধ না মিটিল, আশা না পুরিল সকল।
দেখো বন্ধুরা, বড়মার মন্দিরে যে প্রত্যেক অমাবস্যায় পুজো হয় তার লাইভ সম্প্রচার হয় ফেসবুক, ইউটিউব সব জায়গায়, তোমরা এগুলো দেখতে পারবে নিশ্চয়ই।
আচ্ছা, প্রত্যেকদিন সকাল 8টা থেকে দুপুর 1টা অবধি পুজো দেওয়া হয় এবং দুপুরবেলা আবার হচ্ছে 2:30, 1:30 থেকে দুপুর 2:30 অবধি পুজো দেওয়া হয় এবং বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত হয় আবার পুজো। সন্ধ্যা আরতি হয় সন্ধ্যে 6টার পরে, ঠিক আছে? পুজো দেওয়া হয়ে গেলে গেটের বাইরে থেকেই মন্দিরের যে প্রসাদটা সেটা বিনামূল্যে ভোগ বিতরণ করা হয়ে থাকে। এবার আমরা গর্ভগৃহে প্রবেশ করেছি, দেখতেই পাচ্ছ বড় মার মূর্তি, কত সুন্দর মায়ের অপরূপ রূপ। বহু দূর দূর থেকে মানুষের সমাগম হয়েছে, দেখতেই পাচ্ছ কি অপূর্ব সুন্দর সাজে সজ্জিত করা হয়েছে মাকে। মন্দিরের ভেতরে কিন্তু ভিডিও করা মোটেই অ্যালাউ নয়, সেই জন্য বেশিক্ষণ তোমাদেরকে দেখাতে পারছি না। আমাদের খুব ভালো করে পুজো দেওয়া সম্পন্ন হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত রকমের বড় মায়ের ফটো এখানে বিক্রি হচ্ছে। এক একটা ফটোর এক একটা সাইজ অনুসারে আলাদা আলাদা দাম পড়বে তোমাদের। দেখো বন্ধুরা, এখন আমরা ব্রহ্মময়ী কালী মায়ের মন্দিরে চলে এসেছি। ভেতরে প্রবেশ করব, তোমাদেরকেও দেখাবো ব্রহ্মময়ী কালী মায়ের অপরূপ সুন্দর রূপ। দেখো কি সুন্দর করে লাইট দিয়ে পুরো মন্দির প্রাঙ্গণটা সুসজ্জিত করা হয়েছে, এত সুন্দর দেখতে লাগছে। প্রত্যেক বছর কালী পুজোর সময় যখন বড় মায়ের মন্দিরের পুজো করা হয়, তার আগে কিন্তু সব সময় এই ব্রহ্মময়ী মায়ের কাছে আগে পুজো হয়, তারপরেই বড় মার পুজো শুরু হয়। এখানে দেবাদিদেব মহাদেবের একটি বিগ্রহ আছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সকলে খুব ভালো থেকো, নববর্ষ খুব ভালোভাবে কাটিও।